ईसाई dharma God of Jisu Masih, Islam dharma God of Allah, Hindu dharma God of Tridev. এরকম আরও হাজারো ধর্ম পাবে যেখানে সবই ধর্মের নিজস্ব ঈশ্বর রয়েছে, যাকে সৃষ্টিকর্তা মানা হয়েছে, মানে যার হাতেই এই সব কিছুর নির্মাণ হয়েছে। আবার দুনিয়ায় এমনও লোক পাবে যারা ভগবান বলে যে কোনো একটা জিনিস আছে সেটা বিশ্বাস করে না। এমনকি সায়েন্সও এই কথাটা মানে না যে ভগবান বলতে কোনো জিনিস রয়েছে। স্টিফেন হকিং তার লাস্ট বইয়ের পেজে এটা লিখে গেছিল যে আমাদের সমস্ত সৃষ্টির পিছনে কোনো ঈশ্বরের হাত নেই, এমনকি মানুষের ভাগ্য বলতে কোনো জিনিস হয় না, সমস্ত কিছু একটা বড় বিস্ফোরণের কারণে সৃষ্টি হয়েছে, যাকে বিগ ব্যাং বলা হয়। বিজ্ঞানীদের এটা ধারণা যে একটা বড় বিস্ফোরণের কারণেই সবকিছুর নির্মাণ হয়েছে। তো এখন প্রশ্ন হলো যে আমরা সায়েন্সকে বিশ্বাস করব নাকি আমাদের নিজস্ব ধর্মকে? এক্স্যাক্টলি এমনও তো হতে পারে যে ভগবানকে আমরা মানি, হয়তো সে ভগবান আমাদের পুরো ব্রহ্মাণ্ডে এক্সিস্টই করে না। ঈশ্বর যে রয়েছে এটা মানুষের শুধুই একটা কল্পনা মাত্র, নাকি এই পুরো সৃষ্টির পিছনে কোনো এলিয়েন যাবতীয় জীবের হাত রয়েছে? কেউ না কেউ তো একটা আছে যে এই সব কিছুই কন্ট্রোল করছে, নাকি সব কিছু একা একাই চলছে? আসলে এসব কিছুই না। Wait, open the reality. দেখো, সায়েন্স ঈশ্বরকে মানতে চায় না, তার কারণ হলো ঈশ্বর যে রয়েছে তার কোনো প্রমাণ বা অস্তিত্ব গবেষণা করে আজও পায়নি। বিজ্ঞানীরা এটাও কোনোদিন প্রমাণ করতে পারবে না যে ঈশ্বর বলতে কোনো জিনিস অ্যাকচুয়ালি নেই। তাই বিজ্ঞানীরা এটাই ধারণা করে নিয়েছে যে সবকিছুই একটা বড় বিস্ফোরণের পরই এক্স্যাক্টলি সৃষ্টি হয়েছে। এখন তুমি একবার মনে করো যে তোমার কিচেন রুমটাতে গিয়ে তুমি সবকিছুই এলোমেলো করে চলে আসলে, তার একটু পরেই তোমার কিচেন রুম থেকে একটা বড় আওয়াজ আসলো। তারপর তুমি কিচেন রুমে গিয়ে দেখলে যে তোমার সবকিছুই সুন্দর সাজানো গুছানো রয়েছে। নিশ্চয়ই জিনিসটা দেখে তোমার অনেকটা অবাক লাগবে আর তোমার এটা কিছুতেই বিশ্বাস হবে না। তো এখন কথা হলো যে বিজ্ঞানীরা এরকম একটা আজব ধারণা কেনই বা দিল? একদিকে সায়েন্সের কথায় হাসলেও আমাদের চলবে না। আর কিছু কিছু ধর্মের বেদ কুরআন বলে যে এই সব কিছুই একটা ধ্বনির সাহায্যে উৎপন্ন হয়েছে। অ্যাকচুয়ালি জিনিসটা এরকম তো হয়নি। সায়েন্সের বলা সেই বিস্ফোরণের আওয়াজ আর এদিকে বেদ কুরআনের বলা সেই ধ্বনির আওয়াজ কিছুটা সেম একই ছিল না তো? আরেকদিকে অনেকটা লম্বা সময় থেকে সায়েন্সের এটাও ধারণা যে আমাদের পৃথিবীর মতোই অন্য কোনো গ্রহে এলিয়েন যাবতীয় জীব রয়েছে। আর বিষয়টা অবাক হওয়ার কিছুই নেই। হ্যাঁ, থাকতেই পারে, কি ঠিক আছে যে অর্ঘ খর্গ দূরে সেম আমাদের পৃথিবীর মতোই অন্য কোনো গ্রহ রয়েছে, এমনকি সেখানে আমাদের মতো মানুষই বাস করছে। কিন্তু এটা একদমই ভুল যে তারা বা আমরা তাদের সাথে কোনোদিনও কন্ট্রাক্ট করতে পারবো। এটা ইম্পসিবল একটা জিনিস। আমাদেরকে কোনো অন্য গ্রহের জীব বানায়নি, কারণ তাদেরকেও তো কেউ না কেউ বানিয়েছে। আমাদের দুনিয়া যত রকমই ধর্ম আছে সব ধর্মেই সৃষ্টিকর্তাকে মানা হয়েছে, যাকে আমরা ঈশ্বর বলে মানি। হয়তো তুমি অন্য ধর্মের, আমি অন্য ধর্মের, কিন্তু ঈশ্বর বা ভগবান তো একটাই, শুধু তাকে ডাকার নিয়মটা হয়তো আলাদা আলাদা। আমরা যে কোনো ধর্মের থেকে থাকি না কেন, আমরা এটাই মানি যে আমাদেরকে বানিয়েছে তো একজনই, আর সেটা হলো পরম ঈশ্বর।
তো চলো পরমেশ্বরটা কি জিনিস সেটা একবার ভালো করে দেখা যাক। যদি আমাদেরকে সত্যি ভগবান বানিয়েছে তো আমরা তাকে দেখতে কেন পাই না? এমনকি আমাদের কাছে কি বা প্রমাণ আছে যে আমাদেরকে ভগবানই বানিয়েছে? দেখো, আমাদেরকে যে ভগবান বানিয়েছে এর সবচেয়ে বড় প্রমাণ হলো আমাদের শরীর। তুমি একবার ভেবে দেখো, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গই প্রপার একটা কোনো না কোনো কাজের জন্যই আছে। শুধু মানুষই না, যে কোনো জীবজন্তুর শরীরই হাড্ডি, মাংস, রক্ত, এমনকি মলমূত্র দিয়েই তৈরি। শরীরের ভিতরে এত কিছু থাকার পরও বাইরের থেকে কিন্তু অনেকটা সুন্দরই লাগে। শরীর যে শুধু হাড্ডি, রক্ত, মাংস এসব দিয়েই তৈরি এটা কিন্তু না। শরীরের ভিতরে আরও অনেক কিছুই আছে যেটা দেখা যায় না, যেমন কি মন, চেতনা, এমনকি ভাবনা, চিন্তা, সেন্স, এসব অনেক কিছুই আছে যেটা আরও শরীরের ভিতরে আমরা দেখতে পাই না। কোনটা ভালো আর কোনটা খারাপ এটা কিন্তু শরীর ডিসাইড করে না, ডিসাইড করে নিজের মন। তো একটা মানুষের ভিতরে যদি এত কিছু থাকে আর তুমি যদি এটা ভেবে থাকো যে সবকিছু অটোমেটিক চলছে, তাহলে তুমি এটা ভুল ভাবছো। যেমন কি মানুষের হাতে বানানোই মানুষের মতো দেখতে একটা যে কোনো রোবট, তার ভেতরে যত রকম ফাংশন দেওয়া হয় সে শুধু সেইটুক ফাংশনই ইউজ করতে পারবে। তোমার হাতের মোবাইলটাকে যেভাবে তুমি চালাবে ঠিক সেভাবেই চলবে, কিন্তু আদার্স যে ভাবনা চিন্তা করে অটোমেটিকলি চলবে সেটা কিন্তু তার ক্ষমতা নেই। মানে মোবাইলটার ভিতরে যতটা ইনপুট করা হয়েছে ততটাই জানবে সে। তো দুনিয়ায় যত রকমই মেশিন আছে তাকে বানানোর পিছনে যদি হাত মানুষের থাকে, তো মানুষকে বানানোর পিছনে কোনো আলৌকিক শক্তির হাত অবশ্যই আছে। আর এত কিছু বলার পরেও যদি তোমার বিশ্বাস না হয়, তো তুমি একবার ভাবো, পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ থাকার পরেও একজনের ফিঙ্গারপ্রিন্ট থেকে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট কোনোদিনও ম্যাচিং হয় না। এমনকি পুরো পৃথিবীতে তুমি দুটো মানুষ সেম একই রকম পাবে না। হ্যাঁ, দুটো মানুষের ফেস যদি দেখতে একই রকম পাও, তবুও তাদের মন বা ব্যবহার কিছু না কিছু হলেও আলাদা অবশ্যই থাকবে। আর এই সব কিছুই যে একটা ইনভিজিবল শক্তি কন্ট্রোল করছে সেটা আর গভীরভাবে বলার কোনো দরকারই নেই। দেখো, আমাদের সায়েন্স যতই ডেভেলপ হোক না কেন, কিন্তু আমরা জীবন বা মৃত্যুর রহস্য কোনোদিনও জানতে পারবো না। কোনো ডাক্তার বা কোনো বিজ্ঞানী এটা প্রমাণ করতে পারবে না পৃথিবীতে এত রকম জীব আছে আর এমন কি এনার্জি পাচ্ছে যে তারা জীবিত রয়েছে। আত্মা বা চেতনা বলে কিছু তো একটা আছে যে আমাদেরকে এনার্জি দিচ্ছে বাঁচিয়ে রাখার জন্য। আত্মা বা চেতনা শরীরের এক্স্যাক্টলি কোন জায়গা থেকে কাজ করছে এটা যদি মানুষ জানতে পারতো, তো একটা মৃত মানুষকেও বাঁচানো সম্ভব হতো। পুরো ব্রহ্মাণ্ডে যত কিছুই আছে সবকিছুই কোনো না কোনো এনার্জিতেই চলছে। আমরা খালি চোখে পরিবেশে যত কিছু দেখতে পাচ্ছি তার থেকে দ্বিগুণ জিনিস আমাদের আশেপাশে ঘুরছে যেটা আমরা দেখতে পাই না, ইনভিজিবল। যে এনার্জি বা ঊর্জা সবকিছুকে নিয়ন্ত্রণ করছে এক্স্যাক্টলি আমরা তাকেই ভগবান মনে করি। যেমন কি বলতে গেলে অক্সিজেন সবসময় সব জায়গায় রয়েছে, ঠিক সেরকমই হ্যাঁ, ঈশ্বর রয়েছে আর সে প্রত্যেকটা সময় সব জায়গায় আছে।